ঈদের শুভেচ্ছা জানালেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। সাদা পাজামা পাঞ্জাবি পরিহিত বাইরন এদিন সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতি বজায় রাখার আবেদন জানান। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। আমার পক্ষ থেকে সাগরদিঘিবাসী তথা সমগ্র দেশবাসীকে জানাই ঈদের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সহিত ঈদ কাটান। দয়া করে সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কিছু পোস্ট করবেন না যাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ দুঃখ পায়। ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।